আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা চতুর্থ শ্রেণীর ইংরেজি বইয়ের পেজ থার্টিনের লেসনটা পড়ব। আজকে আমরা চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী আলিয়ার গল্প শুনব, যে পড়াশোনার পাশাপাশি তার স্কুলের একজন ক্ষুদে ডাক্তার। এই লেসনটাকে আমি যেভাবে সাজিয়েছি, আমি এখানে প্রথমেই ওয়ার্ড মিনিংগুলো লিখে দিয়েছি, দেন আমি লেসনের বাংলা ট্রান্সলেশন করে দিয়েছি এবং এইখানে টু পয়েন্ট ওয়ান নংয়ে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর আনসার আমি লিখে দিয়েছি। সব শেষে আমি কিছু ওয়ার্কশিট আইডিয়াও শেয়ার করেছি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমেই আমি এখানে ইউনিট ফাইভের ওয়ার্ড মিনিংগুলো লিখে দিয়েছি। যেমন এখানে ওয়েলবিং মানে হচ্ছে মঙ্গল বা সুস্বাস্থ্য, মেজারমেন্ট মানে মাপ বা পরিমাপ, হাইট উচ্চতা, টেম্পারেচার তাপমাত্রা, ডিওয়ার্মিং কৃমিনাশক, সেফ ওয়াটার নিরাপদ পানি, ফার্স্ট এড বক্স প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম বাক্স, ইমার্জেন্সি জরুরি অবস্থা, সিক অর হার্ট মানে অসুস্থ হওয়া, সিক মানে অসুস্থ হওয়া, হার্ট মানে আঘাত পাওয়া। সো বাচ্চাকে লেসন পড়ানো শুরু করার আগে অবশ্যই ওয়ার্ড মিনিংগুলো ভালোভাবে মেমোরাইজ করুন। আমরা ইউনিট ফাইভের যে লেসনটা দেওয়া আছে সেই লেসনটার বাংলা ট্রান্সলেশন সহ পড়ব। যেমন এখানে আছে Aliya is a student of class four, অর্থাৎ আলিয়া চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। She is one of the little doctors of her school. সে তার স্কুলে ক্ষুদে ডাক্তারদের একজন। এ লিটল ডক্টর একজন ক্ষুদে ডাক্তার, ওয়ার্কস কাজ করে, ফর জন্য, the physical wellbeing শারীরিক সুস্থতা, অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের। অর্থাৎ এটাকে সাজিয়ে লিখলে হবে শিক্ষার্থীদের শারীরিক সুস্থতার জন্য একজন ক্ষুদে ডাক্তার কাজ করে। She visits মানে শি মানে সে, ভিজিটস মানে পরিদর্শন করে বা দেখা করে, ক্লাসেস শ্রেণীকক্ষে, অ্যান্ড এবং, টেক্স নেওয়া, মেজারমেন্ট পরিমাপ, হাইট উচ্চতা, ওয়েট ওজন অ্যান্ড টেম্পারেচার তাপমাত্রা অফ স্টুডেন্টস শিক্ষার্থী। তাহলে এটাকে সাজিয়ে লিখলে হবে সে ক্লাসে যায় এবং শিক্ষার্থীদের উচ্চতা, ওজন এবং তাপমাত্রা মাপ নেয়। She helps to distribute deworming tablets and vitamin capsules among the students. She helps মানে সে সাহায্য করে, টু ডিস্ট্রিবিউট বন্টন করতে, ডিওয়ার্মিং ট্যাবলেটস কৃমিনাশক ঔষধ, অ্যান্ড এবং ভিটামিন ক্যাপসুলস অ্যামং the students, শিক্ষার্থীদের মধ্যে। তাহলে এটাকে সাজিয়ে লিখলে হবে, সে শিক্ষার্থীদের মাঝে কৃমিনাশক ট্যাবলেট এবং ভিটামিন ক্যাপসুল ডিস্ট্রিবিউট করে বা বিতরণ করে। She suggest, অর্থাৎ সে পরামর্শ দেয়, the student শিক্ষার্থীদের, সে শিক্ষার্থীদের পরামর্শ দেয়, টু টেক নেওয়ার জন্য, the deworming tablet কৃমিনাশক ঔষধ, আফটার মানে পরে, মিল মানে খাবার। এটাকে সাজিয়ে লিখলে হবে, সে শিক্ষার্থীদের খাবার খাওয়ার পরে কৃমিনাশক ঔষধ খাওয়ার পরামর্শ দেয়। She ask them, সে তাদেরকে বলে, টু ড্রিঙ্ক পান করার জন্য, সেফ ওয়াটার নিরাপদ পানি। সে তাদেরকে নিরাপদ পানি পান করার জন্য বলে। She also ask the student, সে শিক্ষার্থীদের আরও বলে, টু ওয়াশ হ্যান্ডস হাত ধোয়ার জন্য, বিফোর পূর্বে, টেকিং ফুড খাবার গ্রহণের। তাহলে সে শিক্ষার্থীদের খাবার গ্রহণের পূর্বে হাত ধোয়ার কথাও বলে। আলিয়া কিপস, আলিয়া রাখে, the health record, record অর্থ নথিপত্র বা তথ্য। তাহলে আলিয়া রাখে স্বাস্থ্য নথিপত্র বা তথ্য, অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের। আলিয়া শিক্ষার্থীদের স্বাস্থ্য নথিপত্র বা রেকর্ড রাখে। হোয়েন যখন, এ এ স্টুডেন্ট একজন শিক্ষার্থী, ফিলস অনুভব করে, সিক অসুস্থ, অর গেট হার্টস অথবা ব্যথা পায়, she responds সে সাড়া দেয়, কুইকলি দ্রুত, with a first aid box প্রাথমিক চিকিৎসা সরঞ্জাম। তার মানে যখন কোনো শিক্ষার্থী অসুস্থ অনুভব করে বা ব্যথা পায়, তখন সে একটি ফার্স্ট এইড বক্স নিয়ে বা প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম নিয়ে দ্রুত। Also informs teacher in case of an emergency, জরুরি প্রয়োজনে সে শিক্ষকদেরও জানায়। Aliya enjoys her work as a little doctor. Aliya enjoys উপভোগ করে, হার তার, ওয়ার্ক কাজ, অ্যাজ এ লিটল ডক্টর ক্ষুদে ডাক্তার হিসেবে আলিয়া তার কাজ খুবই উপভোগ করে।
এই লেসনের উপরে।
এখানে কিছু কোশ্চেন দেওয়া হয়েছে, সেগুলোর আনসার এখন আমরা দেখব। যেমন এখানে এ নং এ দেওয়া আছে, What does Aliya do as a little doctor? একজন ক্ষুদে ডাক্তার হিসেবে আলিয়া কি করে? তাহলে এটার আনসার হয়ে যাবে, As a little doctor, Aliya works for the physical wellbeing of students. তার মানে আলিয়া একজন ক্ষুদে ডাক্তার হিসেবে শিক্ষার্থীদের শারীরিক সুস্থতার জন্য কাজ করে। বি নংয়ে আছে, When should students take the deworming tablet? কখন শিক্ষার্থীদের কৃমিনাশক ট্যাবলেট নেওয়া উচিত বা খাওয়া উচিত? এটার উত্তর হবে, Students should take the deworming tablets after a meal. খাবার খাওয়ার পরে শিক্ষার্থীদের কৃমিনাশক ঔষধ খাওয়া উচিত। সি নংয়ে আছে, what advice কি উপদেশ, ডাজ আলিয়া গিভ আলিয়া দেয়, টু স্টুডেন্টস শিক্ষার্থীদের, অ্যাবাউট ওয়াটার পানি সম্পর্কে। Aliya advises the students, Aliya শিক্ষার্থীদের উপদেশ দেয়, টু ড্রিঙ্ক পান করার জন্য, সেফ ওয়াটার নিরাপদ পানি। আলিয়া শিক্ষার্থীদের নিরাপদ পানি পান করার জন্য উপদেশ দেয় বা পরামর্শ দেয়। ডি নংয়ে আছে What does Aliya do if a student feels sick or get hurt? আগেই লেসনে পড়ে এসেছি যে একজন শিক্ষার্থী ব্যথা পেলে আলিয়া কি করে। তাহলে এটার আনসার হবে If a student feels sick or get hurt, Aliya responds quickly with a first aid box and informs the teacher. ই নংয়ে আছে Why do you think Aliya enjoys her work as a little doctor? তুমি কেন মনে করো একজন ক্ষুদে ডাক্তার হিসেবে আলিয়া তার কাজ উপভোগ করে? তাহলে তুমি কেন মনে করো সেটা এখানে উত্তর লিখতে হবে। আমি এখানে আমার মতো করে লিখে দিয়েছি, যেমন I think Aliya enjoys her work, আমি মনে করি আলিয়া তার কাজ উপভোগ করে, because কারণ, she helps সে সাহায্য করে, হার ফ্রেন্ডস তার বন্ধুদের, অ্যান্ড এবং keep them healthy and safe এবং তাদেরকে সুস্থ ও নিরাপদ রাখে। এখন আমরা কিছু ওয়ার্কশিট দেখব ইউনিট ফাইভের লেসন। যেমন এখানে নংয়ে আমি এখানে ফিলিং the blanks দিয়েছি, যেমন এখানে টু নংয়ে এখানে ট্রু ফলস দিয়েছি, যে দেন তিন নংয়ে আছে যে কলাম ম্যাচিং করার জন্য কলাম এর সাথে কলাম বিটা ম্যাচ করতে হবে। তারপর নেক্সটে
এখানে আমি কিছু ওয়ার্ড লিখে দিয়েছি, সেই ওয়ার্ডগুলোর মিনিং লিখবে এবং এই ওয়ার্ডগুলো দিয়েই সেন্টেন্স মেক করবে।
দেন পাঁচ নংয়ে সুস্থ থাকার জন্য তুমি কি করো সেটা নিয়ে তিনটি সেন্টেন্স লেখো। তো এখানে এসে তিনটা সেন্টেন্স লিখবে।
আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনার সন্তানের পড়াশোনায় সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে এবং এডুকেশন রিলেটেড টিপস পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। Thank you so much for watching.